সকাল সকাল আমি এক চোখ দেখিয়ে ফেললাম, না দু চোখ দেখিয়ে ফেললাম। Good morning. আর এদিকে হচ্ছে আমাদের বাড়ি এখন সকালবেলা, এখন দশটা বাজে। যে নাকি দশটার সময় ঘুমায়, দশটা কি একটার সময় ঘুমায় সে, সে নাকি আজকে সকাল সকাল উঠে নাকি রেডি হচ্ছে। রেডি হচ্ছে কেন?
আমার বিয়ে আছে।
কার সাথে?
আরে আমার না, মানে আমার একটা বন্ধুর বিয়ে আছে।
আচ্ছা, ও তো বন্ধুর বিয়ে, তাই জন্য যাবে হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে
কোথায় যাবে? হ্যাঁ, বিয়েটা কোথায়?
এখন যাব এখন যাব বন্ধুর বাড়িতে, সেটা হচ্ছে রাজারহাট, রাজারহাট থানার পাশে।
হুম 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 এটা কি ল্যাংটো বয়সের বন্ধু?
ইয়েস,
এটা হচ্ছে ল্যাংটো বয়সের বন্ধু।
বন্ধুর বাড়িতে যাওয়া লাগবে। এবার আমার আজকে অনেকগুলো প্রোগ্রাম রেডি হয়ে গেছে।
ওই যে আসলে কি বলতো, মানুষের যদি চাষ না থাকে তো এরকমই হয়। দেখেছো, মানে একটা পাজামা পরবে তার জন্য কত রঙ্গ।
এটা নাড়া ফাড়া বাঁধা যায়,
না, নাড়াটা কি জিনিস?
এই দড়িটাকে নাড়া বলে।
ও আচ্ছা, কিন্তু আমি প্রথম শুনলাম তোমার মুখে যে দড়িকে নাড়া বলে। হ্যাঁ, চ্যাচিসটা ছোট করো, দেখেছো গেঞ্জিটার কি অবস্থা?
তো এবার ব্যাপার হচ্ছে কি বলতো, যেটা হচ্ছে আমাকে এখন রাজারহাট যেতে হবে, তারপর ওখান থেকে কাঁকুড়গাছি যেতে হবে, তারপর ওখান থেকে
খবরটা এরকম করে রাখো, এরকম করে রাখো,
তারপর ওখান থেকে কোথায় যেতে হবে বলতো,
মানে কাকুর কাছে, তারপর বর্ধমান।
তারপর বর্ধমান। আমার এতগুলো কাজ, আমি কখন কি করবো জানি না। তার মধ্যে এখন যাচ্ছি,
আর ব্যাপারটা হলো যে ল্যাংটো বয়সে বন্ধু বারণও করতে পারছে না যে ভাই আমি যেতে পারবো না।
কিচ্ছু করার নেই। তার মধ্যে এখন এগারোটা বাজে প্রায়, এখন বেরাবো, এরপর
এগারোটা বাজে মতো, দশটা সাড়ে দশটা হবে।
সাড়ে দশটা বাজে, যাই হোক। তো এখন বেরাবো, বেরিয়ে তারপরে যাবো হচ্ছে বর্ধমান। আমি কখন ফিরবো জানি না, বাট এখন গায়ে হলুদের প্রোগ্রামে যাচ্ছি। এবার রাত্রেবেলা বিয়ে আছে।
হুম, তাই জন্য এখন হচ্ছে এই যে হলুদ পাঞ্জাবিটা আগের দিন কিনে নিয়ে আসা হয়েছে, তো হলুদ পাঞ্জাবিটা পরছে, এরা পরে এখন বেরোবে।
সবচেয়ে বড় প্রবলেম কি জানো? সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে রাত্রেবেলা বিয়ে আছে, আর দুজনেই আমার বন্ধু বান্ধব। এবার কার বিয়েতে আমি কখন যাবো, আদৌ বর্ধমান থেকে ফিরবো কখন আমি সেটাও জানি না, কি যে হবে।
হ্যাঁ, দেখা যাক কি হয়। আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে আবার অনেকদিন বাদে বড় ভিডিও বানাচ্ছি, আর এই কদিন বানাতে পারিনি তার একটাই কারণ, তোমরা সবাই জানো যে বইমেলাতে একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, সেটাই বইমেলা নিয়ে আর কোনো কথা বললাম না। তোমরা অনেকেই জানো যারা যারা বইমেলাতে গেছো কি হয়েছে না হয়েছে, এটা নিয়ে আর আলাদা করে কথা বলে কোনো লাভ নেই। তো চলো আর পরে কথা হবে তোমাদের সাথে। আর এই গরুটাকে আগে রেডি করিয়ে বাড়ি থেকে বের করি, নাহলে ও রেডি হতে হতে হয়ে যাবে। ঠিক আছে, পাঞ্জাবিটা নিয়েছে দেখো, গলায় মনে হচ্ছে কি গামছা নিয়েছে। এটা সেন্স নেই, ভালো একটা জিনিসপত্র নতুন, এই খুব বাজে।
তাহলে কোথায় রাখবো বলে এটা?
হ্যাঁ, এবারে গায়ে হলুদের শ্বাসটা দেখো এনার কি বাবা, তোরই তো বিয়ে আছে মনে হচ্ছে রে।
এবারে করে যাবো
নিজের বিয়েতে সাজতে পারিসনি?
না, নিজের বিয়েতে নিজের নিজের বিয়েতে বিয়েতে তো ছেড়ে দে, রিসেপশনে
হ্যাঁ, ওই
লোকজন সবাই চলে এসেছে, তখন আমি তোর জন্য গয়না কিনে বেরিয়েছি।
হ্যাঁ তুমি চুপ করো, খালি তুমি এই এই কথাটাই তুমি খালি ঢং করে বেড়াও।
সরি, আর্টিফিশিয়াল তাও সন্ধ্যা আটটার সময়, সন্ধ্যা না সরি রাত্রি আটটার সময়।
হ্যাঁ তুমি চুপ করো। তো ওটা আমার, ওটা না হলে বাজে লাগছিল তাই জন্যই।
এই ঘড়িটা, হুম,
হুম, কেন তুমি তোমার গায়ে হলুদের সময় সাজতে পারো নি?
এই ঘড়িটা
হ্যাঁ হ্যাঁ এটাই ভাল লাগছে। সানগ্লাসটা পরো দেখি, এদিক তাকাও, খালি ক্যালমাটা দেখো, খালি নাটক। তো সব সুন্দর লাগে হেলমেট।
করবো আর জীবনটাই হেলমেটেই শেষ হয়ে গেল।
সেই তাই যাও, তুমি যাও ঘুরে আসো আর কি।
মানে এই কথাটা যতবার বলবি ততবার কি মনে হয় জানিস, মনে বিশাল দুঃখ।
একটু দুঃখ নেই? কিসের দুঃখ আমার? অদ্ভুত কথা। যাও যাও ঘুরে আসো। Tata tata tata. তোমরা তো দেখলে যে সকালবেলা একজন চলে গেছে বিয়ে বাড়ি, একজন তো বিয়ে বাড়ির খাওয়া দাওয়া খ্যাটন তো দিচ্ছে, কিন্তু আমরা যে বাড়িতে না খেয়ে থাকবো তা নয়। তো আমরাও নিয়ে চলে এসেছি এই যে চিকেন। তো আজকে আমাদের চিকেন রান্না হবে আর ভাত হবে। তো তোমাদের দাদা দুপুরবেলা বাড়ি আসবে, এখানে আমার লাঞ্চ করবে, আবার সন্ধ্যাবেলা যাবে, কারণ সেই সকাল থেকে মানে যাওয়া মানে হচ্ছে সবকিছু ক্যারি করে নিয়ে যাওয়া রাতের জন্য, ওই জন্য দুপুরে বাড়ি চলে আসবে। তো ওর জন্য ও যেহেতু রাত্রেবেলা ভালো মন্দ খাবে বিয়ে বাড়ি, তো আমরা চিকেন খাবো তাই না? তো আমাদের জন্য চিকেন রান্না হচ্ছে আজকে। আর আমার অবস্থা দেখো প্রচুর খারাপ। তো যেহেতু বইমেলা ছিল, হেনা তেনা ঘরের কাজ বাজ, নিজে দেখো আইব্রোটা করতে পারিনি, একটুখানি যে ডিট্যান করবো সেটাও করাতে পারিনি। তো আজকে দেখি, আজকে হয়তো বা করাবো। এই কাজ বাজগুলো সেরে নিয়ে তারপরে রান্না বান্না আগে সারি, তাড়াতাড়ি করে ঝপঝপ করে রান্নাটা না সারলে খেতে পারবো না। তো চলো আগে তাড়াতাড়ি রান্নাটা। তো গাইস দুপুরবেলা তখন দেখলে যে রান্না করছিলাম, তো রান্না তো করা হয়ে গেছে, করে আর তোমাদের হচ্ছে দেখানো হয়নি যে কিভাবে রান্না করলাম। যাই হোক আজকে একটুখানি শর্ট শর্ট ভিডিও হয়েছে, কারণ ব্যাপারটা হলো আজকে অনেক কাজ ছিল, অনেক জামা কাপড় কেচেছি, বাথরুমটা ক্লিন করেছি। আর এই যে এনাকে দেখছেন না, জীবনে আজ পর্যন্ত আমি বিয়ে হয়ে আসার পর থেকে উনি বাথরুম ক্লিন করা ভুলে গেছে। আমাকে নিয়ে এসছে তো ক্লিনার, আমি
ইয়েস।
আমি ক্লিনার, বাথরুম ক্লিন করবো আমি, জামা কাপড় ক্লিন করবো আমি, ঘরদোর ক্লিন করবো, সব আমি ক্লিনার আছি।
তুমি তুমি জানো আমার একটা নেমন্তন্ন আছে, আমি এখন বিয়ে,
হ্যাঁ সবাই জানে যে তোমার নেমন্তন্ন আছে। তো উনি হচ্ছে গায়ে হলুদ থেকে বাড়ি চলে এসেছে, বাড়িতে এসে লাঞ্চ করেছে, ওখানে খায়নি বললো।
কিন্তু আমার
তো দুজনে ওই জন্য একসাথে লাঞ্চ করে। দেখো আমি চুলটা একটু শ্যাম্পু করেছি, বাথরুম ক্লিন করে দেখো এখনো শুকায়ও নি চুলটা।
কিন্তু ব্যাপার হচ্ছে কিন্তু ব্যাপার হচ্ছে আমার এখন জম ঘুম পাচ্ছে।
কিচ্ছু করার নেই, তোমায় তো বিয়ে বাড়ি যেতেই হবে, নালে আমাদের আলু রাগ করবে।
টেনশন নিবি না ভাই।
আলুর বিয়ে বলে কথা।
আমাকে ভিডিওটা এখন এডিট করতে হবে।
হ্যাঁ তো চলো তুমি ভিডিওটা এডিট করো, আর আমি একটুখানি রেস্ট করি, আর তারপরে আমাকে একটু পরে আসবে হচ্ছে একটু করাতে একটা
ময়দা মাখাতে হবে।
একটা মেয়ে আসবে, ময়দা মাখাতে মোটেও নয়, আমি হচ্ছে এডিট অ্যান্ড করাবো, আরো অনেক কিছু করানো আছে তাই আসবে।
ঠিক আছে। আবার তোর ট্যান কোথায় যে ট্যান করবি?
দেখ মুখটা কি অবস্থা, আইব্রো করাবো, দেখ আইব্রোটার কি অবস্থা দেখেছিস?
ও আচ্ছা,
আইব্রো করাবো, ডিটেন করাবো, অনেক কাজ আছে। আবার ও যখন রেডি হবে, রেডি সেডি হয়ে খুব সুন্দর একটা পাঞ্জাবি কিনে দিয়েছি, সেই পাঞ্জাবিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো পড়ুক তখনই একবারে তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে।
চলো চলো বিয়ে বাড়ি।
মাথায়
আমি যাব না আজকে, তুমি একা একা যাবে, পরের দিন আমি যাব।
ঘুম পাচ্ছে, এর অভিশাপই ঘুম পাচ্ছে।
আমি কি করলাম?
আসলে যেতে চাই কিন্তু বলতে পারছে না।
মোটেও না, যেতে চাইবো কেন, অদ্ভুত কথা। আরো ভালো হলো আমার একটা দিনের মেকআপের টাকাটা বেঁচে গেল, নাহলে আমার দুদিন মেকআপ করতে গেলে আমার দুটো দুটো টাকা চলে যেত।
ভগবান ভগবান, একটু ঘুম।
রেডি হওয়া শুরু করে দিয়েছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আবার প্যান্টের দড়ি, সকালবেলা একবার প্যান্টের দড়ি, আবার এখন প্যান্টের দড়ি।
স্বভাবটা তোর খারাপ বুঝলি, যখন আমি ঠিক প্যান্টের দড়িটা লাগাই তখনই তুই ক্যামেরা অন করবি।
প্যান্টের দড়ি তো আটকাচ্ছিস, অন্য কিছু তো আর লোকে দেখছে না, দড়িই তো দেখছে।
দেখ এটা এখন উঁচু হয়ে গেছে না?
হুম এবার ঠিক আছে। পাঞ্জাবিটা নামা পেছন দিকে, আগে রেডি করে নি, তারপর দেখাচ্ছি, নাহলে আর সব উল্টো পাল্টা করে ফেলবে।
কোথায় লোকেশন পাঠাস পৌঁছে গিয়ে। হুম, কোথায় আছে কোথায় জানিস? ওর সাথে বাইরে ঢোকার আগে কোথায়?
রেডি? হুম, যাওয়ার জন্য রেডি? হ্যাঁ, আমাদের ঘরে একটু আলো কম না, ওই জন্য হচ্ছে একটু কেমন কেমন আসে ভিডিওতে, বুঝলে? বইটা নেবে না তাহলে? একটু দূরে যাও, একটু দেখ দেখুক সবাই। সব সময় ইয়ার্কি বাজি। হ্যাঁ
বিবাড়ি যাচ্ছি, কত কম।
বাবা,
চেনটা একটু বড় করা যাবে?
না
চেনটা সুতো ফেসে যাচ্ছে জানিস তো,
চেনটা বড় করে দেবো পরে।
টেনে।
না সোনা দিয়ে আবার বাড়িয়ে।
পাঞ্জাবিটা ভালো লাগছে?
হুম
তোমাকে বলতে পারিনি, তোমরা বলো,
ইয়েস ইয়েস ইয়েস।
কমেন্টে বলো, কমেন্টে।
তো ও তো রেডি হয়ে বেরিয়ে গেছে। আর তারপরে যে মেয়েটাকে ডাকার কথা ছিল ও চলে এসেছিলো। আজকে একটুখানি নিজেকে নিজের একটু স্কিন কেয়ার করলাম। তো এই দেখো মোটামুটি কমপ্লিট, অনেকগুলো কাজই করিয়েছি। তো ও বেশ রিজনেবল প্রাইসে বাড়িতে এসে হোম সার্ভিস দেয়, খুবই ভালো। মানে ও অ্যাকচুয়ালি অন্য একটা পার্লারে কাজ করে যেদিন ওর ছুটি থাকে। আর অ্যাকচুয়ালি বলতে গেলে আমি হচ্ছে ওর পার্মানেন্ট কাস্টমার।
তো তখন তো দেখালাম তোমাদের কাজ কাজ করছিলাম আর কি হচ্ছিল, হয়ে গেছে কাজ কমপ্লিট। এখন হচ্ছে বাসন ধুলাম কতগুলো দুপুরের বাসন, তখন মাজা হয়নি সন্ধ্যাবেলা। আর এই যে দুপুরবেলা কি রান্না করেছিলাম সেটা তো তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি, তো এই জন্য রাত্রেবেলায় শেয়ার করি। এই হয়েছিল চিকেন, আর যে আলুর দমের আলু খাই আমরা ছোট ছোট, সেই আলু দিয়ে চিকেন রান্না করেছিলাম আর কি। ও আর এটার মধ্যেও একটুখানি চিকেন আছে। আর ওদিকে এখন বসিয়েছি ভাত, এখন আমাদের রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে কালকে। ততক্ষণের জন্য বল টাটা।
টাটা, সবাই সাবস্ক্রাইব করে দিও।
আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে হবে। চলো।
টাটা।